দুটো আলু ভালোভাবে গ্রেট করে নেব। গ্রেট করা আলুটাকে ভালো করে ধুয়ে নেব।
তুমি তুমি।
আলুগুলো থেকে ভালো করে জল ঝরিয়ে নেব। জল ঝরানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো চালের গুঁড়া, লবণ, ম্যাগি মশলা, জিরের গুঁড়া, কাশ্মীরি লঙ্কা, কাঁচা লঙ্কা, অল্প ময়দা দেব। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। ভালোভাবে মাখানো হয়ে গেলে একটু অল্প হাতে একটু শেপ দিয়ে ভেজে নিলেই তৈরি আমাদের নাস্তা।